নমস্কার বন্ধুরা, রাইট ক্লিক টিভিতে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকে একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। আজকে আমরা এসেছি কলকাতার একাডেমি অফ ফাইন আর্টসে, আর এখানে চলছে বেশ কিছু চিত্রকলার প্রদর্শনী এবং বিভিন্ন গ্যালারিতে এইসব প্রদর্শনী তো চলছেই। আজকে দু একটা গ্যালারি ঘুরে আপনাদের এখানকার যারা শিল্পী রয়েছে তাদের সঙ্গে কথা বলবো এবং তাদের শিল্পের ভাবনা এবং কিছু শিল্পের কথাও আমরা শুনে নেব। তো বন্ধুরা, আপনারা যারা নিজেরা ছবি আঁকেন বা শিল্পচর্চা করেন তারা এই কলকাতার একাডেমি অফ ফাইন আর্টসে এসে আপনাদের শিল্পকর্মের প্রদর্শনীও করতে পারেন। যারা এখানে শিল্পকর্মের প্রদর্শনী করতে চান তারা এখানকার কর্তৃপক্ষের সঙ্গে কথা বলে হল বুক করে এখানে আপনাদের নিজের যে শিল্পকলা তার প্রদর্শনীও আপনারা এখানে করে নিতে পারেন। তো বন্ধুরা, আমরা দু একটা গ্যালারিতে ঘুরে এখানে দু একজন যে শিল্পী রয়েছে তাদের সঙ্গে কথা বলার চেষ্টা করব এবং আপনাদেরকেও এখানকার যে সমস্ত চিত্রকলা রয়েছে তাও দেখাবার চেষ্টা করব। তো বন্ধুরা, সঙ্গে থাকবেন এবং শেষ পর্যন্ত দেখবেন যাতে এই শিল্পকলা সম্বন্ধে আপনাদের কিছু ধারণা আমি দিতে পারি। তো বন্ধুরা, আমরা এখন জেনে নিই এক শিল্পীর সঙ্গে কথা বলে।
নমস্কার,
নমস্কার,
আপনার নামটা একটু বলেন যদি।
আমার নাম সুহিতা ব্যানার্জি।
যে আজকে আপনাদের এই যে এক্সিবিশন চলছে, তা মূলত তার সাবজেক্টটা কিসের উপর আছে?
এমনি এখানে সাবজেক্ট কিছু নেই, এটা আমাদের একটা গ্রুপ এক্সিবিশন, তো সবাই নিজের ইচ্ছা মতনই এখানে ছবি এঁকেছে।
আচ্ছা আচ্ছা, তা কতজন শিল্পী এই গ্যালারিতে এসছে আজকে?
এখানে 14 জন পার্টিসিপেন্টস আছে,
দুজন এসছে, তারা প্রত্যেকেই ছবি নিয়ে এসছে এবং তার নিজের মতো চিন্তা ভাবনা, নিজের মতো বিষয় নিয়ে কাজ করেছে।
প্রত্যেকে ছবি দিয়েছে, স্কালচার দিয়েছে। হ্যাঁ,
তা আজকে আপনার যে ছবিগুলো রয়েছে এখানে, তার বিষয় কি আছে একটু যদি বলেন।
মানে আমাদের জীবনের যে চার পাঁচটা স্টেজের ওপর এই ছবিগুলো করেছি, মনস্তাত্ত্বিক অবস্থা।
মানে এই ছবিটাই আমরা দেখছি, এই ছবিটার বিষয় কি আছে?
এই ছবিটা হচ্ছে লজিক অ্যান্ড ইমোশন।
আচ্ছা,
লজিক আমাদের সবসময় ঠিকঠাক সিদ্ধান্ত নিতে সাহায্য করে, এবং ইমোশন আমাদের যেগুলো আছে আমাদের জীবনে, ভালোবাসা, মায়া, মমতা, এগুলো আমাদের ভালো রাখে, আবার হুলও ফোটায়, মধুও ঝরে সম্পর্ক থেকে, আমরা আনন্দেও থাকি আবার কষ্টও পাই।
আর পেছনেরটা কি বলছে?
এইটা পেছনে যখন আমরা কোনো ওয়ে আউট পাই না, মানুষের জীবনে একটা খুব খারাপ সময় আসে, চারদিকে অন্ধকার, চক্রব্যূহের মধ্যে আমরা যখন ঢুকে যাই, তখন খুব সামান্য সামান্য জিনিসও আমাদের মোটিভেট করে, যেমন এই স্পাইডার, তার ওই জাল বুনে বুনে আস্তে আস্তে একা একা উপর দিকে ওঠা।
মানে একদম চক্রব্যূহের মধ্যে ঢুকে যায় যখন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তার পাশেরটা,
এইটা এটা একটু স্পিরিচুয়াল লাইফ। আমাদের যে সংস্কৃতে একটা কথা আছে চড়ুই বেটি, মানে এগিয়ে চলো। আমাদের লাইফটা যখন শুরু হয়, জীবনটা, সেখানে একটা জার্নি চলতে থাকে। তো প্রত্যেকটা দিন প্রত্যেকটা মুহূর্তে আমরা এগিয়ে চলেছি আমাদের আশা বা লক্ষ্য বা যাই কিছু আমাদের জীবনের পরিপূর্ণতার দিকে, এটা সেটাই ছবি।
তার পাশে এটা,
এর পাশে হচ্ছে এটা যে গ্লিমার্স অফ হোপ, আমরা যখন চলতে চলতে একটা টাইমের পরে আমরা সেই আশার এতে পৌঁছে।
মানে আমাদের হোপ হচ্ছে। অনেক ধন্যবাদ আমাদের।
Thank you.
তো বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন এখানে রয়েছে বিভিন্ন শিল্পীর আঁকা বেশ কিছু চিত্র এবং তার প্রদর্শনী এখানে চলছে। যারা এই সমস্ত ছবি তাদের ড্রয়িং রুমে বা বাড়িতে রাখতে চান তারা এইসব শিল্পীদের সঙ্গে কথা বলে সেই সব ছবি আপনারা এখান থেকে নিতে পারেন, বা আপনার প্রয়োজন মতো যদি কোনো ছবি এনাদের থেকে আঁকাতে চান তাহলেও এইসব শিল্পীদের সঙ্গে আপনারা কথা বলে নিতে পারেন। তো বন্ধুরা, আমরা এরপর আরও যে গ্যালারি রয়েছে সেই গ্যালারির দিকে যাব এবং সেখানেও কিছু শিল্পীর সঙ্গে কথা বলে তাদের চিন্তা ভাবনা আপনাদের সঙ্গে একটু শেয়ার করার চেষ্টা করব। তো বন্ধুরা, আসুন দেখে নেওয়া যাক।
নমস্কার স্যার, আপনার নামটা একটু বলুন।
আমার নাম কাজী এম আহমেদ।
আচ্ছা, আজকে এই যে একাডেমি অফ ফাইন আর্টসে যে আপনাদের শিল্পকর্মগুলো চলছে, এটা কতদিন ধরে চলবে?
এটা 7 দিন চলবে, 1 তারিখ থেকে, আজকে থেকে 7 তারিখ।
7 দিন চলবে। আজ থেকে শুরু হয়েছে, মানে 1 তারিখ থেকে 7 তারিখ পর্যন্ত চলবে। যারা আপনাদের এই শিল্পকর্ম দেখতে চান বা আপনাদের আর্টের ব্যাপারে কিছু জানতে চান তারা অবশ্যই এখানে আসতে চান, তারা নিশ্চয়ই আসবে। তো আপনার যে বিষয় আজকে এবারে যে শিল্পের যে বিষয়, আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন ধরনের ছবি আপনারা এঁকেছেন। তো এবারে আপনি এই আজকের বিষয়টা কি আছে আর এই ভাবনাটা কি আছে বলুন।
আমি বেসিক্যালি দিল্লিতে থাকি 35 বছর।
আচ্ছা
1989-এ আমি দিল্লিতে গেছিলাম, কিন্তু কলকাতাকে আমি ভুলতে পারিনি।
আচ্ছা,
কলকাতার উপরে সবকিছু ছবি, ট্রাম যে বিলুপ্ত হয়ে যাচ্ছে, এই হলুদ ট্যাক্সিও কিছুদিন পরে বিলুপ্ত হয়ে যাবে, তো ওই জন্য আমি ওগুলোকে ধরে রাখার চেষ্টা করি।
হ্যাঁ, মানে কলকাতাকে ধরে রাখার চেষ্টা করছেন আপনি, মানে কলকাতার যে পুরোনো স্মৃতি, সেই স্মৃতিগুলো আপনার তুলি আর কলমের মাধ্যমে, রঙের মাধ্যমে আপনি সেগুলোকে আপনার ছবিতে বাঁচিয়ে রাখছেন।
একদম কলকাতা, একদম সিটি অফ জয় আর হলুদ ট্যাক্সি আর
একটু যদি আমরা এই দিক থেকে এক ধার থেকে যদি আসি, তো এই ছবিটার সম্বন্ধে একটুখানি ছোট করে যদি বলেন।
হ্যাঁ, এটা পেন স্ট্রোক, পেন স্ট্রোকের সঙ্গে আমার হালকা সা ওয়াটার কালার, আমি অ্যাকচুয়ালি ওয়াটার কালার দিয়ে বেশি ভালোবাসি, আর ওয়াটার কালারও আমি ছাড়তে পারিনি।
হ্যাঁ, আচ্ছা,
পেন স্ট্রোকের সঙ্গে আমি ওটা ওয়াটার কালারও লাইট করে ছেড়ে দিয়েছি।
হ্যাঁ,
আর পুরানো কলকাতার লাইন আর স্কেচ ওর শ্যাডো এসব, এটা পুরানো পুরানো যখন ইংরেজদের জামানায় যখন আমাদের এখানে ঘোড়া টানা ট্রাম হতো, আমি কোনোদিন তো দেখিনি, কিন্তু ওইটা স্কেচ করেছি।
আচ্ছা। এরপরে কি এই পুরোনো কলকাতার ট্রাম? হ্যাঁ, সেই
পিছনে আমাদের ধর্মতলার ছবি, এসপ্ল্যানেডের মেনশন, আর এটা উত্তর কলকাতার ছবি, এটা টিপিক্যালি ওয়াটার কালার
এসপ্ল্যানেড মিশন, এটা উত্তর কলকাতার, একদম পুরোনো কলকাতার যে চিত্র, এই কলকাতার চিত্রকে আপনি তুলে ধরেছেন এটা।
চিত্র। মোহনবাগানের ওয়ার্ল্ড কাপ ফাইনালে ফোর সিটি মেনশন করে।
এরপরে এটা আছে পুরোনো কলকাতা সেই ট্যাক্সি, হলুদ ট্যাক্সি।
এটা হলুদ ট্যাক্সি, এই ট্যাক্সিটার উপর সবাই চড়তে চায়, কারণ এটার স্পেস অনেক বেশি।
হ্যাঁ হ্যাঁ
সেইটা দেখানোর জন্য আমি কারকে দেখিয়েছি, কার কলকাতা আর কার, যেটা হচ্ছে ড্রাইভার যেন দেখছে যে আমার পিছনে কতজন বসতে পারে, একটা দুটো তিনটে যেন পাঁচটা ছজনও বসে যায় মাঝে মাঝে হলুদ ট্যাক্সিতে।
হ্যাঁ, বাহ, সুন্দর চিন্তা ভাবনা।
ব্যাস, এই চিন্তা ভাবনা দিয়ে এটা করা।
আর তারপরে এখানে এখানে যদি আসেন,
এটা জিপিএতে কবে ট্রাম চলেছে জানি না, তবে এখন বন্ধ হয়ে গেছে, কিন্তু আমি এটা আমার আর্ট দিয়ে আমি ধরে রাখি ট্রাম।
হ্যাঁ, মানে কলকাতা জিপিওর সঙ্গে পুরনো কলকাতা ট্রাম। আচ্ছা, তারপরে নিচে,
এটা অ্যাকচুয়ালি জয়পুরের ছবি।
হ্যাঁ, জয়পুরের।
জয়পুরে আমার শো ছিল 2 মাস আগে ফেব্রুয়ারিতে, তো জয়পুরে মেনশন করে water colour, typical water colour and pen sketch.
আচ্ছা, এখানেও দেখছি সেই ট্রাম, পুরনো ট্যাক্সি, হলুদ ট্যাক্সি, ট্রাম সবই রয়েছে।
এ হাই ট্রাম পুরানা, হ্যাঁ, বিজি রাস্তা, উপরে কাককে আমি দেখিয়ে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ, এখানেও সেই কলকাতার ট্রামকে আবার তুলে ধরেছেন।
এটা কলকাতার ট্রাম, ট্রামের উপরেই সবকিছু।
হ্যাঁ,
এটাও প্ল্যানেট আর সঙ্গে ট্রাম আর হলুদ ট্যাক্সি। আমার প্রাণের শহর, আমার প্রাণের কাজ।
এখন আপনি দিল্লিতেই থাকেন?
আমি দিল্লিতে থাকি।
হ্যাঁ,
আমি অনেকদিন 35 ইয়ার্স হয়ে গেল।
আচ্ছা, যদি আপনার নাম বা ফোন নাম্বার আপনি দিয়ে দেন, যদি কেউ যদি আপনার সঙ্গে যোগাযোগ করতে চায়।
কাজী এম আহমেদ, 9910547032 আমার হোয়াটসঅ্যাপ নাম্বার.
ঠিক আছে, আপনাকে অনেক ধন্যবাদ।
Thank you, thank you.
তো এরপর আর এক শিল্পীর সঙ্গে আমরা কথা বলে তার ভাবনাও আমরা জেনে নেওয়ার চেষ্টা করব।
নমস্কার, আপনার নামটা একটু বলুন।
নমস্কার, আমার নাম প্রতাপ মান্না।
আচ্ছা, আপনি আপনার এই আজকের বিষয় কি আছে একাডেমি অফ ফাইন আর্টসে যে আপনাদের চলছে,
আজকে থেকে আমাদের 5th annual art exhibition start হয়েছে। আমাদের গ্রুপের নাম ভাইব্রেট।
এটা চলবে 7 দিন ধরে নাকি?
একদম 7 দিন ধরে আজকে স্টার্ট হয়েছে।
আজকেই শুরু হলো। আচ্ছা, আপনার এই যে আজকের বিষয়ের আপনার চিন্তা ভাবনাটা কি, তার কিভাবে করেছেন, কি কি ভেবে করেছেন আজকে ছবিগুলো কি
আমি মেনলি ওয়াটার কালারে কাজ করি এবং আমার বিষয় হচ্ছে আমার চারিপাশ, এবং আমি যেটা দেখি আমার সামনে এবং সেগুলো প্রতিনিয়ত যেভাবে চেঞ্জ হচ্ছে সেই জিনিসগুলোকে যেভাবে আমি অনুভব করি এবং সেভাবেই আমি প্রকাশ করি।
আমার চারিপাশ। বাহ, হ্যাঁ, আচ্ছা,
আমার মনে হয় আমরা কোনো কিছুই স্বচ্ছ দেখি না, সবকিছুই মনে হয় কারোর মধ্যে দিয়ে লেয়ার দিয়ে দেখি।
অন্য ছবির সঙ্গে যে পার্থক্যটা আমরা দেখতে পাচ্ছি যে লাইন বা স্ট্রোকের উপর আপনার বেশি থিমটাই হচ্ছে লাইন বা স্ট্রোক,
মানে লাইনটা আমার এখানে লাইন না, আসলে লাইনটা একটা লেয়ার লেয়ার হিসাবে কাজ করি এবং এই লেয়ারটা হচ্ছে আমার মনে হয় যাই দেখি সবই একটা লেয়ারের থ্রু আমি হয়তো দেখছি।
লেয়ার লেয়ার হিসেবে কাজ করে, সেইটাই আপনার ছবির মধ্যে আপনি তুলে ধরেছেন।
একদম সেটাই।
তুমি যদি একটু আসা যাক যে এই ছবিটার ভাবনাটা কি?
এই ছবিটা হচ্ছে basically man with a golden heart. উনি করোনার সময় যখন মাস ক্রিমেশন হচ্ছিল তখন উনি অনেক ফ্রিতে এই কার্ডগুলো বিলিয়েছেন এবং এনার স্টোরি খুব কম লোকই জানেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
ইনি সাউথের একজন মানুষ, উনি সাউথে থাকেন। এনার যদি আমরা সার্চ করি তাহলে আমরা দেখতে পাবো এনাকে। এনার মানে এনার নামে ব্যাপারে বেরিয়েছিলেন যে ইনি ফ্রিতে অনেক কার্ড সবাইকে দিয়েছিলেন মাস্ক প্রিভেনশন যখন, এবং মনে হয়েছিল যে মানুষটাকে নিয়ে কাজ করা যেতে পারে, তো পিছনে একটা হ্যালোর মতন করে এই উডটাকে তৈরি করি।
সেই থেকেই আপনি উপলব্ধি করেছেন। পাশে এটা
এটা আমার প্রতিদিন যখন আমার জানলা খুলে দেখতে পাই যে গাছগুলো আজকে আছে, মনে হয় যে হয়তো কদিন পরে সেটা নাও থাকতে পারে। তো মনে হয় এই আজকে আছে যখন সে, তাকে যদি একবার ধরতে পারি।
মানে ছবিতে জীবন্ত করে রাখা, এই ব্যাপারে ছোট একটু বলুন।
এগুলো সবই আমার ওই লকডাউন পিরিয়ডের সময় তার যে অনুভূতি, এই যে ঘরের ভেতরে থাকা বা ঘর থেকে দেখা যে সবাই লাইন দিয়ে মাস্ক পরে চলাফেরা করছে, বা নিজের মায়ের কেউ যখন দেখতে যাচ্ছি হয়তো আমরা প্রতিটা মানুষ নিজে নিজেরা মাস্ক পরে দুজনে দূরে থাকছি, কিন্তু লকডাউনে একটা খুব ক্লোজ বন্ডিং তৈরি করতে পেরেছিলাম ফ্যামিলির সাথে, যেটা হয়তো নর্মাল সময় কোনোদিন আমাদের তৈরি হয়নি, কিন্তু সেই সময় একটা আলাদা রকম,
মানে এই ছবিগুলো মূলত লকডাউনকে বেস করেই তৈরি করা হয়েছে।
হ্যাঁ, ওই সময়ের যে অনুভূতিগুলো হয়েছিল সেই সিরিজটাকে নিয়ে পুরো কাজটা করা। তখন যেমন বাড়ির মধ্যে দিকেই শুধু বাইরেটাকে দেখা। সেই।
ঠিক আছে, আপনার নামটা, ফোন নাম্বারটা একটু বলে দিন, যাতে যদি কেউ আপনার সঙ্গে যোগাযোগ করতে চায়।
আমার নাম হচ্ছে প্রতাপ মান্না, আর আমার ফোন নাম্বার হচ্ছে 9836448852।
আর আপনি থাকেন কলকাতা বেহালাতে।
হ্যাঁ, বেহালায় আমি থাকি, শিলপাড়ায় আমার বাড়ি।
ঠিক আছে, আপনাকে অনেক ধন্যবাদ।
Thank you.
তো বন্ধুরা, আমি কলকাতার একাডেমি অফ ফাইন আর্টসের যে চিত্র প্রদর্শনী তার কিছুটা আপনাদেরকে দেখাবার চেষ্টা করলাম। যদি এই শিল্পের ব্যাপারে আপনাদের একটুও কোনো মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং যদি শিল্পীদের সঙ্গে যোগাযোগ করতে চান ভিডিওর ডেসক্রিপশন বক্সে তাদের ফোন নাম্বার রয়েছে, তাদের সঙ্গে আপনারা যোগাযোগ করতে পারেন। তো বন্ধুরা, এই ভিডিওটা যদি আপনাদের একটু কাজের মনে হয় তাহলে ভিডিওটিতে অবশ্যই একটু লাইক দেবেন, আর আমার চ্যানেলে যারা নতুন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন যাতে নিত্য নতুন প্রতিটি ভিডিওর নোটিফিকেশান আপনার কাছে সবচেয়ে আগে আসে। তো বন্ধুরা, আজ এইটুকুই, আবার দেখা হবে পরবর্তী কোনো এক নতুন ভিডিওর সাথে। নমস্কার।